হ্যালো হ্যালো রে ভাই, ভোগালে কি আর হাত দিছেন? হ্যালো হ্যালো, ভোগালটা মনে হয় বেশ আছে ভাই, একটু রিভাব দেন তো, হালকা একটু রিভাব দিয়ে একটু চিকন করেন তো দাদু। হ্যালো রে, হ্যালো রে, হ্যালো রে, হ্যালো রে, থাক দাদা থাক, ঠিক আছে, সুন্দর। হ্যালো রে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, তার সাথে আল্লাহ পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাক নবীজির পাক রওজা মোবারক আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, তার সঙ্গে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী, প্রিয় পয়গম্বর গাউস কুতুব অলি মাস্তান সাধু বৈষ্ণব তরিকার আশেকান জাখেরান যাই যেখানে অবস্থান আছেন সকলের চরণ মোবারক আমার ভক্তিপূর্ণ সালাম। তার সঙ্গে আমার মা বাবার পাক চরণে প্রেম ভক্তি রাখি। আমার যিনি গানের গুরু, যার হাত ধরে আমি এই বাউল জগতে, আমার আব্বুর ছোট ভাই, আমার আপন কাকা বাউল শাহালি, আমার দয়ালের পাক চরণের প্রেম ভক্তি রাখি। আমার যিনি পীরে কামেল, চার তরিকার খলিফা, সিঙ্গার মানিকগঞ্জ, বাউলের বাউল, বাউল সম্রাট আমার বাবা আব্দুল রশিদ সরকার ওরফে রশিদ সাইজি, আমার বাবা জানের পাক কদম মোবারকে আমার ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে, এমন সে যারা তরিকার আশেকান জাখেরান, ছোট বাজাও, সম্মানিত ব্যক্তি যারা আছেন, চেয়ারম্যান, মেম্বার, সভাপতি, সেক্রেটারি, আয়োজনে যারা আছেন, পর্দার আড়ালে মা বোন, মঞ্চের সামনে যারা যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান যারা আছেন, সমস্ত মুসলমানের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পাশে থাকলে কোনো হিন্দু দাদা, তাদের প্রতি রইল আমার আদাব ও নমস্কার।
আস্তে হ্যালো রে, একটু চিকন হবে দাদা, মোটা হয়ে গেছে তো। হ্যালো রে, থাক থাক, আর হাত দেন না, সারা রাতের হাত দিবেন না। বিষয়টা হলো কি দরদি, আমার ঠিকানা বগুড়া ডিস্ট্রিক্ট সোনাতলা থানা। মা বাবা হাউস কইরা আমার নাম রাখছে আনোয়ার সরকার। বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে ইউটিউব চ্যানেলের মধ্যে তিন থেকে সাড়ে তিন হাজার পালা গান, বিচ্ছেদ গান আমার চলে। সিরাজগঞ্জ এলাকা আমি অনেক গান করছি, তবে আপনাদের এই এলাকা, এই জায়গাটা এটা আমার প্রথম। তবে যে সুন্দর পরিবেশ, হ্যাঁ খুব সুন্দর লাগলো। আমি সিরাজগঞ্জ এলাকায় অনেক প্রোগ্রাম করছি, এত সুন্দর সার্ভিস আর পরিবেশ আমি কোথাও পাই নাই। এর জন্য আমার অনেক বুক ভরা ভালোবাসা। তবে দরদি, আমি আনোয়ার সরকার বগুড়ার, আমার যিনি বিপক্ষের গায়ক, আমারই ছাত্রী, উনি পরিচয় দিয়ে গেছে, আমারও তো মাইনে নিতে হইব। গাইবান্ধা সদর, কোকিল কণ্ঠী, ময়না কণ্ঠী, টিয়া কণ্ঠী, যার তুলনা নাই বাবা, জনাব রুমি সরকার। পালা দিয়েছেন নারী আর পুরুষ। নারী অর্থাৎ মা, বোন, ভাগ্নি, স্ত্রী। পুরুষ অর্থাৎ বাবা, ছেলে, মামা, চাচা, খুড়া, কি বাবা, অর্থাৎ এক কথা আদম আর হাওয়া। উনি গাবে হাওয়ার পক্ষে, আমি গাবা আদমের পক্ষে। তবে উনি প্রথম আমাকে একটা চ্যালেঞ্জ করছে, গান গেতে হবে হাদিস কোরআন থেকে। এরকম প্লে এইরকম প্লেয়ার তো আমি তিরিশ বছর হলে খুঁজি, যে গানটা নষ্ট হয়ে গেছে। আগের যুগে পালা গান হইতো, কত সুন্দর গান হইতো, ধর্মের কথা হইতো, রাতে গান হইতো, আবার দিনও হইতো। এখন এখন ডিজিটাল যুগ আইসা অনেক শালা শালিরা গান শিখে পেট কেবর দে বাংলাদেশটা আমার নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, তা আমি ওই রকম প্লেয়ার খুঁজি যে চ্যালেঞ্জ করে গান গাবে হাদিস কোরআনের মাধ্যমে। তে আপনার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। তবে খালি আপনি না, এই সিরাজগঞ্জ জেলার মধ্যে কোন হাফেজ, কারি, মুন্সি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কাদিয়ানি, সুরিয়ানি, গোলাপি রহমানি, হানাফি, মুহাম্মাদি, মুজাহাফি, না মুজাহাফি, কোন জামাতের লোক থাকলে, কোন জান্নাল্লাহ লোক থাকলে তারা আমার সামনে এসে বসবেন। কারো যদি কোনো কথা থাকে, কারো যদি কোনো প্রশ্ন থাকে, লিখে লিখে পাঠিয়ে দেবেন। মন গড়া কথা আজকে আনোয়ার সরকার বলবে না, কাউরে বলতেও দেবে না। এখানে গান হবে হাদিস, কোরআন এবং দলিল আর কিছু যুক্তি। তার কারণ যুক্তি জিনিসটা আল্লাহ পছন্দ করে। তাহলে কোরআন হাদিস দিয়ে বলতে হবে আমার বাবা আছে কি নাই, আর তুমি দেখাইবা তোমার মা যদি থাকে তাহলে দেখাইবা। আজকের গানে যেন এই এই ইউনিয়নের মানুষ যেন বুঝতে পারে যে মা কি ধন আর বাবা কি ধন।
বাবার গুণ কেমন, মার গুণ কেমন, আজকের গানে যেন একটু হলেও যাতে মানুষের একটু জ্ঞান বাড়ে। হ্যাঁ, আমি খুব খুশি হইলাম আপনার কথা শুই না। তবে শুরুতে একটা কথা কই বাবা, এই যে গান বাজনা না যায়, ফেসবুক ইন্টারনেট খুললেই তো বাবা একজনের বিরুদ্ধে আরেকজনের বক্তব্য দেয়। আমি অত বক্তব্য দিতে পারবো না, আমি কইতে কইতে এখন আমার মুখ বিষ করে বাবা। তবে আমি বলবো গান হারাম। কোন গান হারাম? পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জিল চোদ্দ সিজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু, একশো চোদ্দ সূরা। এর মধ্যে কোথাও লেখা নাই গান হারাম, আর কোথাও লেখা নাই গান হালাল। তবে সূরা লোকমান যদি কোনো হাফেজ থাকে আমার মনসে যা দেখবেন, আর বাসায় যাওয়া লাগবে না, লেটে সার্চ দেন, গুগলে সার্চ দিলে তিরিশ পারা কোরআন আইয়া পড়বো। সূরা লোকমান ছয় নম্বর আয়াত, যেটা লাহল হাদিস বলা হয়েছে, ওখানে লেখা আছে বাজে কথা আর বাজে শব্দ আনগেনাউল, এটা হচ্ছে হারাম। যে গান শুইনা ডোকরা পোলা গো মাইয়া গো কথা মনে হইব, ওই গান হারাম। যে গান শুইনা মাইয়া গো পোলা গো কথা মনে হইব, বেটা গো কথা মনে হইব, ওই গান শোনা না যায়। যে গান শুইনা মা বাবার কথা মনে হইব, যে গান শুইনা দুই ফোঁটা চোখের পানি আইব, যে গান শুইনা কবরের কথা মনে হইব, এই গান হারাম করব, এই মৌলবি বাংলাদেশ আজও জন্মে নাই। গানের মধ্যে দুইটা জাত আছে, একটা সুগান আর একটা কুগান। একটা নারীকে যদি বিয়ে করে মিলামেশা করেন সমস্যা আছে? হ্যাঁ, কথা কন্যা কি লেগে? আর বিয়ে না করে যদি কিছু করেন তাহলেই তো সমস্যা। তে গানটা এরকম, গান শুই না যদি আপনি বেটা মানুষকে যদি মাইয়া মানুষের কথা মনে হয়, যদি ওই মাইয়ারা পাইতাম এই গানের তালে তালে, এই গানটাই না যায়। আর গান শুনে যদি দু ফোঁটা চোখের পানি আসে, যদি একবার মৃত্যুর কথা মনে হয়, একবার যদি মা বাবার সুরত মনে হয়, একবার যদি পীর মুর্শিদের সুরত মনে হয়, এই গান কোনোদিন হারাম না। এই গান শুনলে আল্লাহর অলিত্ব লাভ করা যেতে পারে। তাই পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জিল চোদ্দ সিজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু। পবিত্র কোরআনে বলছে আইনে কয় আইন মান। এটা কোন আইন, কে কোন দল করবে এটা সমস্যা নাই, কিন্তু নবীর আইনটা মানতে হবে। এই জন্য কোরআনে বলছে আইনে কয় আইন মান। নবীর আইন মাইনে তুমি যে পার্টি করো সমস্যা নাই। কোরআনে বলছে আইনে কয় আইন মান, গাইনে কয় গান গা। কোন গান? নবীর গুণগান। গান হারাম। কোন গান হারাম? যাদের ঘরে টিভি ডিস লাইন আছে, ডিস লাইন ওয়াইফাই লাইন, এর মধ্যে দেখবেন তিনটে চ্যানেল আছে বাবা, একটা স্টার জলসা, একটা জি বাংলা, আর একটা কালজ বাংলা। এর মধ্যে দেখবেন তিন ছেলের মাও পীড়িত করে। ওই গান শোনা না জায়েজ, ওই গান দেখাও না জায়েজ।
হ্যাঁ, এই যে এঙ্গন মেঙ্গন I Mary telephone, এই গান যারা করায় তারাও জাহান্নামী, যারা গায় তারাও জাহান্নামী। এ পালা গান করলে অবশ্যই সওয়াব হবে, আমার কাছে দলিল আছে, আমি দলিল দেবো। তাই আইন কয় আইন মান, গাইন কয় গান গাতে কয় তেলাওয়াত কর, কাফি কয় কামিল হয়, মিমে কয় মাকামাকি কর, তোয়ে কয় জয় কর, সোয়াদ কয় দরদ কর। যার মধ্যে দরদ নাই আর কোনো ধর্মই নাই। এই যদি নামাজ পড়তে পড়তে যদি ইবাদত করতে করতে যদি দেহটাকে ফানা করে, এর মধ্যে যদি দরদ মহব্বত না থাকে, আর নামাজ বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবেন না। এই জন্য সোয়াদ কয় দরদ কর, জিম কয় আগে জবান ঠিক কর, জবানের আর এক নাম জিব্রাইল। এই মুখ এটা মুখই, মুখ কখনো পিছন হওয়া যাবে না। দোতরা থেকে থেকে হাত দেন কিল লেগে ভাই। তাই সৎ কয় দরদ কর, জিম কয় জবান ঠিক কর, ফে কইতেছে ফকরামি করিস না। মুসলমান সকলে আয়, আমরা নবীর দিনে যাই। বাবা আমার কথা কি খারাপ লাগতেছে? তাহলে এখানে হাদিস কোরআন থেকে গান হবে। আর এখানে যতগুলো পুরুষ মানুষ আছেন সমস্ত পুরুষ কিন্তু উনি ভাগ করে দিয়েছে। সমস্ত পুরুষ আমার বাবা এবং আমার ভাই, এদিকে আমার মান যাবে। আর যে কয়টা মহিলা আছে ওমা, হয়তো আমাকে টিভিতে দেখছেন, আজকে বাস্তবে দেখতেছেন, দেখছেন যেমন ভালো, আমি কিন্তু ততটা ভালো মানুষ না। হ্যাঁ, যতগুলো মহিলা আছে সমস্ত মহিলা আজকে রাতের মধ্যে আমার শত্রু। তবে আমার কয়েক ভাইরা ভুল কইরা ওনারা টাকা দিচ্ছে গালাগালি পারার পরও, তো যাই হোক ভুলের ঊর্ধ্বে কেউ না। তবে তুমি একটা কথা কইছো আমার বাবা গো ভারত পাঠায় বা ভিনি বিনি বিষয়, কি বাবা এটা তোমাকে মুখ রুচি কথা। ভারতে গেলে এখন করোনার টিকা লাগ, করোনার কার্ড লাগবো, পাসপোর্ট লাগবো, ভিসা লাগবো, এটা তোমার মুখ রুচি কথা। আর আমি কোরআনের তফসির থেকে বলতেছি, যতগুলো মহিলা আছে, যার যার স্বামী আছে, সমস্ত মহিলাকে তার স্বামীকে আজকে আমি বাপ ডাকামো। এটা মুখ রুচি না, এটা কোরআন থেকে আমি দেখাবো। তুমি ভারত পাঠাবে, এটা তোমার, এটা তোমার মুখ রুচি কথা। আর আমি আব্বা ডাকাই মুখ চ্যালেঞ্জ করলাম আমি হাদিস দিয়ে, কোরআন দিয়ে, কোরআনের আয়াত দিয়ে। একটু খালি ধৈর্য ধরো, আমি ছোট্ট একটা বন্দনা গাই, বন্দনা গাওয়ার পর আমি পালাই যাব। তারপর ওরে আল্লাহ তুমি মহান, ওরে সাজাইছ বিশ্ব বাগান, আরে তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে হে রহিম রহমান গো আল্লাহ, রহিম রহমান। তবে মুসলমান একটা কথা বলবো, আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলছেন কুল্লি নাফসি জায়গাতুল মউত। পৃথিবীতে যত এমপি হও, যত মন্ত্রী হও রে, ওই কালের হাত থেকে কেউ কোনোদিন রেহাই পাইবা না। আমার বন্দনাটার পর বন্দনাটা খুব খেয়াল করে শুনবেন, আমার বিপক্ষের শিল্প জানে শোনাই। আল্লাহ তুমি মহান, সাজাইছ বিশ্ব বাগান। আল্লাহ তুমি আরে আল্লাহ তুমি মহান, সাজাইছ বিশ্ব বাগান, তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে রহিম রহমান গো আল্লাহ, রহিম রহমান। আলহামদুলিল্লাহ হে রব্বুল আলামিন, আর রহমানে রহিম মালিক ইয়াউমিদ্দিন। আরে আলহামদুলিল্লাহ হে রব্বুল আলামিন, আর রহমানে রহিম মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সিরাতুল সিরাতুল মুস্তাকিম দেখাও হে। তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে রহিম রহমান গো আল্লাহ, রহিম রহমান।
প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর চরণ ধরি, হযরত আলীর পাক চরণে সালাম জানাই হে। আমার মা ফাতেমার পাক চরণে ভক্তি জানাই নত শিরে, মা ফাতেমার পাক চরণে ভক্তি জানাই নত শিরে। ইমাম দি ভাই, ইমাম দি ভাই হাজার সালাম জানাই হে। তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে রহিম রহমান গো আল্লাহ রহিম রহমান। তারপরে বন্দনা করি বড় পীরের চরণ ধরি, পীর মুর্শিদের পাক চরণে সালাম জানাই হে। আমার ওস্তাদ কবি শাহ আলী তার চরণে ভক্তি করি, ওস্তাদ কবি শাহ আলী তার চরণে ভক্তি করি। করুণা করুণা করো আব্বা আমাই হে। তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে রহিম রহমান গো আল্লাহ রহিম রহমান। তারপরে বন্দনা করি মাতা পিতার চরণ ধরি, গান কুমুটির চরণে সালাম জানাই হে। জাকের প্রতি ভাই বোন যত সালাম দিলাম শত শত, জাকের প্রতি ভাই বোন যত সালাম দিলাম শত শত। করুণা করুণা কর ভক্ত আমাই হে। তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে রহিম রহমান গো আল্লাহ রহিম রহমান।
চার তরিকার চার পীর বন্দি দিলেতে করিয়া সত্যি, বিশ্বর আউলিয়া যত সালাম জানাই হে। আমার পরিচয়টা যাই জানাইয়া আনোয়ার সরকার নামটি ভাইয়া, পরিচয়টা যাই জানাইয়া আনোয়ার সরকার নামটি ভাইয়া, বগুড়া জেলা বগুড়া জেলা ধরলাম আমার ঠিকানা হে। তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে রহিম রহমান গো আল্লাহ রহিম রহমান। আল্লাহ তুমি মহান সাজাইছ বিশ্ব বাগান, আল্লাহ তুমি, আল্লাহ তুমি মহান সাজাইছ বিশ্ব বাগান, তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে রহিম রহমান গো আল্লাহ রহিম রহমান। তাই তো তোমার, তাই তো তোমার নাম ধইরাছে রহিম রহমান গো আল্লাহ রহিম রহমান। তাই তো ও তোমার নাম ধইরাছে হে রহিম রহমান গো আল্লাহ, আল্লাহ রহিম রহমান।